আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমরা চলে আসলাম সাইনবোর্ড ওষুধ কল্যাণ সমবায় সমিতি থেকে এবং আমাদের অনেক কোম্পানির লোকও আমাদের সাথে আছে এবং আমরা আসলাম ভালুকা গ্রিন অরণ্য পার্কে। তো সেখানে খুব সুন্দর করছে, খুব ভালো করছে। তো আমরা এখানে আমি এবং আমার বিশেষ একজন কাছে মানুষ মোহাম্মদ আজিজ ভাই, এরা দুজন মিলে একটু ফাঁকে এখানে আড্ডা দিচ্ছি। এখানে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সিনারিটা খুব ভালো। তো অবশ্যই আপনার যদি কখনো মন চায় বা এখানে ভালুকা এখানে গ্রিন অরণ্য পার্কে ঘুরতে আসতে পারেন, আশা করি আমাদের যেরকম ভালো লাগছে আপনাদেরকে সেরকম ভালো লাগবে। তো কিছুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে এক পাতার গাছের মতো, ঠিক আছে, এখানে খুব সুন্দর করে করছে, গোল পাতা দেওয়া ঘর। এখানে অনেকগুলা ঘর আছে, প্লাস পানির উপরে বাঁশের কারুকাজের মতো সুন্দর করে করা। আসলে এটা খুব একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস। আপনারা যদি এখানে কেউ না আসেন তাহলে বুঝতে পারবেন না। ওকে, সবাই ভালো থাকবেন।